50 50 50 50, এটাও 50 জান আজকের অফার।
50 50 50 50 50। ভাই সব কি 50 করে ভাই?
এটা 50, হ্যাঁ এটাও 50, এটাও 50।
এগুলো কি ফ্রিজিয়ান জাতের বকনা নাকি?
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, পাঁচটায় 50 একবারে।
পাঁচটায় 50 বলেন,
একটা গাভীর দামে ভাই পাঁচটা বাচ্চা দিচ্ছি আজকের অফার।
কি বলেন ভাই? একটা গাভীর দামে পাঁচটা বকনা?
জি ভাই পাঁচটা,
মানে যে দামে একটা গাভী পাওয়া যায় সেই দামে পাঁচটা বকনা।
হ্যাঁ পাঁচটা বকনা বাচ্চা দিচ্ছি একবারে।
আসলে ভাই এরকম দাম নাকি ফোন দিলে দামটা বাড়ে যাবে?
না ভাই আপনি যে অল টাইম এটা মনে বাচ্চা আপনি,
সুপ্রিয় দর্শক, এটি আজকের প্রতিবেদনের 1 নম্বর বকনা বাছুর। তো ভাই এটা জাত মান সম্পর্কে দর্শকদের যদি একটু বলতেন।
এটা ভাই অস্ট্রেলিয়া জাত। হ্যাঁ এটা বড় জাতের বাচ্চা, আপনার এগুলো কান বড়, একবার কান ছোট, বুঝলেন, গোল, মুখ মাথা ছোট দেখেন, আর মুখ মাথা দেখেন, গন্ডার চামড়া সোজা একবারে রসুনের সোজার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোষা চামড়াটা কেমন ভাই? আচ্ছা, এবার নিপল চারটা দেখান দর্শকদেরকে।
চারটে দেখেন, চারবার চারটে ভাই, একটা করে ফাঁকা।
আচ্ছা, চারবার চার জায়গায় না?
হ্যাঁ হ্যাঁ চারবার চারটে।
আচ্ছা, নাড়া পাশাটা বেশ ওষার তাই না?
হ্যাঁ ভাই নাড়ে বাচ্চাটা ওষার ন্যাস খাটো।
তো ভাই 1 নম্বর বকনার দাম চাইতেছেন কত?
না ভাই এখন দাম দর পরে বলবো, আমার বাচ্চা আপনি দেখান আগে।
মানে দর্শকদের আগে দেখাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা দেখান, সমস্যা নেই।
আচ্ছা, তো বিয়াস দেখেন এবার আমরা 2 নম্বর বকনা বাছুরটি দেখতে পাচ্ছি।
বাচ্চা তো
2 নম্বর একটু মাথা দেখে দেখে দর্শকদেরকে আমরা।
বাচ্চার মাথা গোলাপি, মুখ মাথা গোলাপি দেখেন।
ভাই একটু জাতমানটা একটু বলেন ভাই, এটা কেমন?
হ্যাঁ এই যে দেখেন অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, কান ছোট, মাথা ছোট, মুখ গোলাপি, চামড়া সোজা, রসুনের সোজা চিকন আছে।
আচ্ছা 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 আচ্ছা, চিকন আছে না? আচ্ছা, নিপল চারটে দেখা দেন দর্শকদেরকে একটু।
হ্যাঁ আর চারটে নিপুল দেখেন, ন্যাস একবারে হাঁটুর উপর।
নেস কেমন? নেস তো বেশ খাটো মাশাআল্লাহ। আচ্ছা, নিপল চারটে দেখা দেন ভাই, চারটা চার জায়গায় না?
হ্যাঁ হ্যাঁ
তো ভাই এটা আজকের প্রতিবেদনের 3 নম্বর বকনা বাছুর। তো ভাই এটা জাতমান সম্পর্কে দর্শকদের একটু যদি বলতেন।
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এটা জাতের বাচ্চা, কান ছোট, মাথা ছোট, গলা চিকন, চামড়াগুলো পাতলা।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন পরে দেখেন, হ্যাঁ আর নাড়ে পাশা দেখেন, ন্যাসটা খাটো, ন্যাস দেখলেন বাচ্চা, হ্যাঁ ন্যাস খাটো, যে কোনো আমার থেকে যে কোনো জায়গা থেকে নেবেন, চার জায়গা চারটে নিপুল ভাই দেখেন, আর চার জায়গা চারটে নিপুল।
ন্যাস একেবারে খাটো না? আচ্ছা, নিপল চারটে দেখা দেন দর্শকদেরকে।
এগুলো বাচ্চা গরু, হ্যাঁ অল্প দিনের বাচ্চা,
আচ্ছা মাশাআল্লাহ, বেশ ভালো। তো ভাই এগুলো মোটামুটি গরু বয়স কেমন আছে?
এগুলো ধরেন 3 2.5-3 মাস চলেছে বয়স। হ্যাঁ এরকম পেলাম।
2.5-3 মাস করে বয়স না? এগুলো কিরকম দুধ আশা করা যায় ভাই?
এগুলো ভাই 15, এখন বর্তমান প্রথম বের 15 সারা আল্লাহর রহমতে আসবি, দ্বিতীয় বেন ধরেন 20, তার আস্থা ধাপে যাবে পারে।
আচ্ছা, আপনার ধারণা মোটামুটি 15 লিটার দুধ আশা করা যাবে।
হ্যাঁ আশা করা যাবে, বেশি করা গল্প করা বাচ্চা শোনেন, আপনি এটাকে যে কোনো জায়গায় ঘাড় মান, একে আপনি ঘাড় মাথা দেখে নেবেন, কান দেখে নেবেন, নাড়ে মাথা দেখে নেবেন, ন্যাস খাটো দেখে নেবেন, যে কোনো জায়গা আমার থেকে গেলে লাগবে, আপনি যে কোনো জায়গা থেকে নেবেন, দেখে নেবেন, হ্যাঁ সমস্যা নেই, দেখে নেবেন, কিন্তু আপনি জাত চিনতে হবে।
এটা কোনো গল্প না তো ভাই, আসলেই তো 15 হবে নাকি? আচ্ছা, জাতের বাচ্চা যে কোনো জায়গা থেকে নিলেই হবে নাকি? আচ্ছা, তো ভাই 3 নম্বরটা দেখলাম, দর্শকদের 4 নম্বর বাচ্চাটা একটু দেখে, এটা জাতমান সম্পর্কে একটু বলতেন ভাই।
এটা ভাই একটু আপনার হলস্টাইন ফ্রিজিয়ান সাইবেল মিশ আছে তিনটে। হ্যাঁ হ্যাঁ না এটা একটু সাইবেল মিশ আছে ভাই,
হালকা একটু মিক্সড আছে না? অনেকে কিন্তু ভাই এটা স্বীকার করে না, সবাই সবকিছুকে ফ্রিজিয়ান বানিয়ে ফেলে যে এটা হালকা একটু নাভি আছে তাই না?
একটু, হ্যাঁ নাবি আছে, এটা সাইবেল একটু মিশ আছে দেখেন।
কিন্তু এগুলো একটু সুবিধা কি, এগুলো খুব বড় হয়, সাইজে বড় হয়, দুধ হালকা হয়তো একটু কম হবে কিন্তু সাইজে বেশ বড় হবে, দেখতে সুন্দর হবে।
হ্যাঁ এগুলো খুব বড় হয়। হ্যাঁ হ্যাঁ এটা গোটা বড় হবে, বিশাল বড় হবে।
আচ্ছা
আর কান দেখেন, মুখ মাথা ছোট, গরু বড় হবে ভাই।
আচ্ছা, এটা এগুলো বড় সাইজের হবে না?
হ্যাঁ বড় সাইজের হবে।
তো ভাই এটার দাম কত চাইতেছেন?
দাম একসাথে পরে ভাই 5টারে বলে দেবে।
মানে একসঙ্গে পাঁচটার দাম একসঙ্গে বলে দেবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ
আচ্ছা, তো 4 নম্বরটা গেলে এবার দেখে নিপল চারটে দেখা দেন। এগুলো তো নিপল আবার খুব ভালো হয়, ছোট বাছুর আর কি।
তলা ভাত ভালো হয়, এটা হাইবাল পিঠের বাচ্চা ভালো।
তো যাক, 4 নাম্বারটা গেলে আবার দর্শকদেরকে আমরা 5 নাম্বার বাচ্চাটা দেখাই। তবে 5 নাম্বারটা জাতমান সম্পর্কে যদি একটু বলতেন।
দেখেন এগুলো ফিজেম জাত, অরিজিনাল এত কোনো মনে করেন যে এত কোনো আপনার ইয়ে নাই, হ্যাঁ অরিজিনাল ফিজেম বাচ্চা।
আচ্ছা, কান টান ছোট, মাথা ছোট নাকি?
কান ছোট, মাথা ছোট, গোলাপি মাথা, চামড়া শুধু একবার মনে করেন যে চিকন, হ্যাঁ।
চোচা চামড়াটা কেমন ভাই? চিকন না? আচ্ছা আচ্ছা।
আর তোলা
এরপরে নিপল চারটা মাজাটা দেখাই দেন দর্শকদেরকে একটু।
আর সাইডে নিপুল দেখেন, চার জায়গা চারটে নিপুল, একটা করে ফাঁকা হবে দেখেন।
মাশাআল্লাহ, বেশ ভালোই মনে হচ্ছে। হ্যাঁ,
আর ন্যাসটা দেখেন খাটো একবারে ন্যাস, ন্যাস একবার হাঁটুর উপর দেখেন না, দেখেন ন্যাসটা দেখেন।
ন্যাজ একেবারে অনেক খাটো না? আচ্ছা
আর নাড়ে বাসা দেখছেন, বাচ্চা নাড়ে বাসা দেখেন।
আচ্ছা। তো ভাই এগুলোর মোটামুটি বড় বয়স কত হবে কিরকম?
এটা ধরেন 3 প্লাস চলেছে, হ্যাঁ হ্যাঁ 3.5 মাস।
3 প্লাস চলতেছে। আচ্ছা, মোটামুটি 3 3.5 মাস করে সবগুলো ম্যাক্সিমামে। এবং দর্শকদেরকে আমরা 5টা বকনা দেখালাম।
এগুলো বাচ্চা খেলে আপনার খাওয়াবেন।
তো ভাই আপনি বলছেন যে একসঙ্গে দর্শকদেরকে দাম বলে দেবেন, তো 5টার দাম কত আসবে ভাই একসঙ্গে?
জি ভাই,
কেউ যদি একসঙ্গে নিতে চায় কেউ যদি
এটা ভাই যদি 5টা তুল নিতে চান, 5টা 250 ভাই, 50 করে দাম।
250, অর্থাৎ 50,000 করে, যদি আলাদা আলাদা নিতে চায় তো দাম কি সেম না কিছু কম বেশি আছে?
হ্যাঁ এভারেজ না, ওই আপনি কিছু না কম বেশ আছে, সমস্যা না।
আচ্ছা,
5টায় 50 করে দাম। হ্যাঁ, আর দেখি 2000 কিন্তু 1000 এর কম বেশি করা যাবে।
কোনটা 2000 বেশি, কোনটা 2000 কম নাকি? তবে কেউ একসঙ্গে নিতে চাইলে 250 হলে দেওয়া যাবে।
জি ভাই,
এরপরে কি ভাই দরদামের সুযোগ আছে?
কিছু সুযোগ আছে, সমস্যা নাই, দেওয়া যাবে,
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কেউ নিতে চাইলে নিতে পারবে আর কি।
এই দেওয়া যাবে ভাই বাচ্চা একবার বাসায়।
আচ্ছা, আপনার তো বেশ কয়েকটা বকনা দর্শকদের দেখালাম, যে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু বলতেন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ আব্দুল গনি,
জি ভাই,
বাড়ি বগুড়া, গোকুল ইউনিয়ন।
তো বগুড়া সদরে গোকুল ইউনিয়ন নাকি এটা মহাস্থান আপনার বাসা?
হ্যাঁ হ্যাঁ, মহাস্থান আর হাইওয়ে সাথেই মনে করেন বাসা আমাদের, এখানে ফার্ম, হ্যাঁ এখানে আমাদের খামার।
মেইনলি মহাস্থান মেইন রোডের সঙ্গে আপনার বাসা। সুপ্রিয় দর্শক, এখানে চাইলে আসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সে দেখে শুনে নিতে পারে, সমস্যা নেই।
আপনার খামারের নাম
Mohammad Gani dairy farm.
Abdul Gani, Gani dairy farm আর কি। এখানে চাইলে দর্শকরা এসে দু একদিন দেখে শুনে থেকে নিতে পারবে তো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, দুই একদিন থাকার সমস্যা নেই, আমার থাকা সমস্যা নেই।
আর অল টাইম তো বকনা থাকে নাকি?
আপনার অল টাইম আমাকে এখান থেকে বেচাকেনা করতেছি, আমরা অল টাইম মনে করেন এগুলো বাচ্চা, ছোটো বাচ্চার আছে আমার All time.
আচ্ছা, আপনি ছোট বাচ্চা মেলে বিক্রি করেন। তো ঠিক আছে গনি ভাই, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।